এরকম মিলন মেলা সত্যি আমাদেরকে, আমাদের ব্যস্ততার জীবনে অনেক
যুক্তরাষ্ট্রের ফ্রেন্ডস সোসাইটি অব গোলাপগঞ্জ মিশিগানের বনভোজন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার ওয়ারেন সিটির হলমিচ পার্কে বনভোজনে গোলাপগঞ্জ সহ বিভিন্ন এলাকার প্রবাসী বাংলাদেশিরা জড়ো হন।
204778, 204778।
অনুষ্ঠানে সংগঠনটির নেতৃবৃন্দ ছাড়াও কমিউনিটির সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। আগত অতিথিদের নিয়ে বেলুন উড়িয়ে বনভোজনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এর আগে সংগঠনের পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করা হয়। বনভোজনে কমিউনিটির ব্যবসায়ী, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
রাজনৈতিক এবং আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, ফ্রেন্ডস সোসাইটি অব মিশিগানের।
তাছাড়া সারাদিন ব্যাপী এই আয়োজনে ছোট বড় সবার জন্য খেলাধুলা ও পুরস্কার বিতরণীর আয়োজন করা হয়। একে অন্যের সাথে দেখা হওয়ায় প্রাণ খুলে আড্ডা, বাঙালির ঐতিহ্যের বিভিন্ন খেলার প্রতিযোগিতায় মেতে ওঠেন বনভোজনে আসা বাংলাদেশি আমেরিকানরা। এবারের ফ্রেন্ডস সোসাইটি অব গোলাপগঞ্জ মিশিগানের বনভোজনে বিশেষ আকর্ষণ ছিল র্যাফেল ড্র। এছাড়া প্রবাসীদের আনন্দ, উল্লাস ও বিনোদনে মাতিয়ে রাখতে দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করেন আয়োজকরা। খেলাধুলা সহ বিভিন্ন ইভেন্টে দেয়া হয় আকর্ষণীয় সব পুরস্কার। তাছাড়া র্যাফেল ড্রতে বিজয়ীরা পেয়েছেন স্বর্ণের চেইন, আইফোন, টিভি, ল্যাপটপ সহ অসংখ্য পুরস্কার। বিকেলে খেলাধুলার পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া ও র্যাফেল ড্রয়ের জয়ীদের নাম ঘোষণার মধ্য দিয়ে শেষ হয় সকল আনুষ্ঠানিকতা।